আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপে এবং চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, যদিও চ্যানেল বিজনেস সাইট। চলে আসলাম আজকে কোটবাড়ি জাদুঘর। এখানে আসলে ভিডিও আছে, একজনের অপেক্ষা করতেছি, যার কারণে একটু চলে আসলাম। তো আসলে আমি যতবারই আসছি ভেতরটায় কিন্তু কখনো ঢুকিনি, আজকে প্রথম একটু ভিতরটায় ঢুকবো। ভিতরটায় কি কি আছে একটু দেখিয়ে দিব। এই যে পুরনো রাজার বাড়ি, ভিতরে আসলাম, চারদিকটা আগে একটু দেখাই, তারপরে আবার একটু উপরেও যাব। এটা হলো এই উপরে ওঠার সিঁড়িটা, যেটা যেমন রাজার বাড়ি ছিল, উপরে ওঠার সিঁড়িটা দেখিয়ে দিচ্ছি।
তোর বার হয় না।
এখান থেকে নিচটা যেমন দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ। না, বিড়াল।
একেবারে উপরে চলে আসলাম। উপর থেকে চারিদিকটা দেখাই। উপর থেকে নিচে নামার সিঁড়ি। তো অনুরোধ রইল, যারা যারা কোটবাড়ি জাদুঘর দেখেছেন কিংবা দেখেননি, দেখে থাকলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে।
আর একটু উপরে উঠলাম। এখন আছি দক্ষিণমুখী। এটা হলো উত্তরমুখী আর এটা হলো পশ্চিমমুখী, পূর্বমুখী, সরি এটা পূর্বমুখী। আমি আছি আমি আছি একবারে মাঝামাঝি। জুম করে দেখিয়ে দিচ্ছি, এটা হলো বৌদ্ধ মন্দিরটা পশ্চিমমুখী। তো দর্শক, সবার উদ্দেশ্যে এটাই বলা, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, দেখবেন, দেখে সবাই একটু লাইক শেয়ার করবেন, যাতে করে আমাদের অন্য ভাই বন্ধুরা দেখতে পায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।